হায়ার সেকেন্ডারি পড়ুয়াদের নিয়ে তো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অর্গানাইজ করেছে। পশ্চিমবাংলায় তো প্রথম, আমি জানি না ভারতবর্ষে কোন জায়গায় কী করছে। রাজ্য সরকার মেধা যাতে কর্ষণ উপযুক্ত পরিমাণে হয় তার জন্য শিক্ষা দপ্তরের মাধ্যমে ব্যাপক প্রসার চালাচ্ছেন এবং যাদের এই যে প্রাইভেট যারা টিউশনি নেন, বিভিন্ন কনসার্নে শিখতে যান, যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারা যেতেও পারেন না। তা সরকারের উদ্যোগ হলো মেধা অর্থের যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। আর সে মেধা কর্ষণ আমি যেহেতু আমার সিলেবাসে পড়িয়ে তাদের সমৃদ্ধ করছি, দায় দায়িত্ব কর্তব্য সেইভাবেই সরকার নিয়ে এই ধরনের মেধা কর্ষণের জন্য শিবির তৈরি করছেন, প্রশিক্ষণের ব্যবস্থা করছেন। এই কল্যাণীকে বেছে নিয়েছেন তার একটা আদর্শ কেন্দ্র হিসেবে। কল্যাণী হলো শিক্ষানগরী। এখানকার যেসব জায়গায় ছাত্রছাত্রীরা আসেন প্রত্যেকেই কিন্তু এই জায়গাটার থেকে এখানে এসে একটা শিক্ষার বাতাবরণে নিজেদের এগিয়ে নিয়ে যান। তাই এই জায়গাটা যথার্থ স্থান কল্যাণী এবং যে উদ্যোগ রাজ্য সরকারের শিক্ষা হায়ার সেকেন্ডারি এডুকেশন নিয়েছে একে স্বাগত জানাতে হবে, কুর্নিশ করতে হবে এবং এটা একটা দৃষ্টান্তমূলক যুগান্তরকারী সিদ্ধান্ত।
বেস পরীক্ষা দিতে যাচ্ছি, আইদার সেটা থার্ড সেমিটিভ অর কোনো কম্পিটিটিভ এক্সাম, আমি আর derivation E dot ds is equals to Q by epsilon naught। তাহলে ডিএস যদি টোটাল এরিয়ার উপর ইন্টিগ্রেশন হয় তাহলে পরিমিতি স্ফিয়ারের ক্ষেত্রে হলে total area knowledge, maybe some value education কিংবা কমপ্লিট একটা আড্ডা। আড্ডা দিতে পারি তো সবাই? মেন্টাল ফ্যাটিগ কাটবে তো? তা কখন সেই সিস্টেমটা ট্রানজিটিভ হবে?